হ্যালো বন্ধুরা, welcome to my channel Mahua's Diary. দেখো, আমি চলে এসেছি, একটা বিয়েবাড়ির রিসেপশান ছিল, তাই তোমাদের আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো, জানাও। আর আমরা আজকে সৃষ্টিনগরের ওডিসি ক্লাবে চলে এসেছি, সেন্ট্রাম মলের সামনে ওডিসি ক্লাবে বিয়ের রিসেপশান পার্টি ছিল। আমার এক বন্ধু মৌসুমি, তার ছেলের রিসেপশান ছিল, তাই জন্যে আমরা এখানেতে আজকে এই রিসেপশান পার্টিতে এসেছি। প্রথম থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর এই ওডিসি ক্লাবটা সাজানো হয়েছিল, খুব আমার ভালো লেগেছে। তাই জন্যে একদম সিঁদুর কৌটো, গাছ কৌটো দিয়ে, কুলো দিয়ে, আর স্বস্তিক চিহ্ন, ওং চিহ্ন, এত সুন্দর এই বাঙালিয়ানার মানে পাখাগুলো কি সুন্দর লাগানো ছিল, খুব ভালো লাগছিল এই দেখে। দুদিকে মানে আতিথেয়তা করছিল দুটো মেয়ে, বাচ্চা মেয়ে, তারা সেজে ফুল দিচ্ছে, মানে ফুলের পাপড়ি ছেটাচ্ছে মাথায়, খুব ভালো লাগছিল। গোলাপ ফুল দিচ্ছিল হাতে হাতে। আর এই সব দেখে খুব ভালো লাগলো ঢুকতেই। আর খুব সুন্দর, দেখো বন্ধুরা, তোমাদের আমি ভিডিওটা দেখাচ্ছি, তোমাদের দেখলে খুব ভালো লাগবে। এই ওডিসি ক্লাবেতে মানে এখানেতে বিয়ে প্রায়ই হয়। এখানে আগেও আমি এসেছি দু তিনবার, এখানেতে নিমন্ত্রণ পেয়েছি। আর এইখানেতে খুব ভালো লাগে, এমনি খুব খোলামেলা, বেশ মানে ভেতরে হয় না, এটা বাইরেতেই অকেশানটা হয় বেশি, ওডিসি ক্লাবের বাইরেতেই প্যান্ডেল করে হয়। আর এই দেখো ঢুকতেই এই ছেলে আর বউয়ের ছবি দেওয়া রয়েছে, খুব সুন্দর হয়েছে ছেলে আর বউ, বউ দেখতে খুব সুন্দর হয়েছে। আর এইখানেতে আমি তোমাদের দেখাচ্ছি, আর এইখানে গণেশ মানে সিদ্ধিদাতা গণেশের মূর্তি বসানো, খুব সুন্দর এই গণেশের মূর্তিটা। আর এখানে ডেকোরেটর ইয়ে এদের নাম টাম দেওয়া আছে। আর ঢুকতেই ছেলে মেয়ের ছবি দিয়ে নাম দিয়ে দেওয়া আছে। আর এই আলোর কি সুন্দর দেখো, এই রকম লাভ সাইন দিয়ে মানে কি সুন্দর করেছে, খুব ভালো লাগলো দেখে। একটা কুলোতে বর বউয়ের ছবি খুব সুন্দর। আর এই ঢুকতেই খুব মানে এত ভালো লাগলো ওয়েলকামটা, খুব ভালো লেগেছে, তাই জন্যে তোমাদের আমি ভিডিওটা করে দেখাচ্ছি। দেখো আমার একটু সাজটা তোমাদের দেখাচ্ছি। আমি সেদিনকে একটা পিঙ্ক কালারের গাউন পরে গেছিলাম, গাউনটা নতুন কিনেছি, তাই জন্যে ভাবলাম একটু বিয়ে বাড়িতেই পরি, রিসেপশান পার্টিতে, সেই জন্যে। আর সেই দিন খুব ঠান্ডা ছিল, যার জন্যে আমি সোয়েটার পরেছি। এত ঠান্ডা ছিল, খুব ঠান্ডা লাগছিল, সেই জন্যে সবাই অনেকেই গায়ে চাদর সোয়েটার যারা পরেনি তাদের খুব ঠান্ডা লাগছিল, বুঝতে পারছিলাম। এবার ওডিসি ক্লাবের ভেতরটা আমি ঢুকে গেছি। দেখো বন্ধুরা, এইভাবে সাজানো ভেতরটা। আর এইবারে আমরা যাচ্ছি এইখানে যেখানে বউ বসে আছে সেইখানে আমরা যাচ্ছি। এইখানটা ভেতরটা, এখানেতে অনেক রুম আছে, এইসব রুমেতেও লোকে মানে থাকে এখানে, আর বিয়েবাড়ি পারপাসে ভাড়া নেয়। আর এমনি দেখো এইখানে বাইরেতে এই দেখো মিউজিক বাজাচ্ছেন, খুব সুন্দর এই মিউজিক, উনি একদম মানে দাঁড়িয়ে বাজাচ্ছিল, খুব ভালো লাগলো। একটু শোনো মিউজিকটা, খুব ভালো লাগছে মিউজিকটা। এইবার দেখো এই ছেলে বউকে দেখাচ্ছি, কি সুন্দর, খুব মানিয়েছে, খুব ভালো লাগছে। বউ খুব মিষ্টি হয়েছে, ছেলের সাথে খুব মানিয়েছে, খুব ভালো লাগছে। আমি একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে দেখে। আর এই জন্যে আমি একটু ভিডিও করলাম। ভালো হোক, ওরা সুখী হোক, খুব ভালো লাগলো দেখে। ভগবান মঙ্গল করুক এই প্রার্থনা করি, খুব ভালো থাকুক। আর এইবার দেখো বন্ধুরা, আমি এইখানেতে একটু নিয়ে যাচ্ছি ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি। এইখানেতে এবারে আস্তে আস্তে আমি যাচ্ছি, এখানেতে খাবারের ব্যবস্থা, এইখানেতে দাঁড়িয়ে অনেকে ছবি টবি তুলছিল। এইখানে একটা পয়েন্ট করেছে ছবি তোলার জন্যে এইখানটায়। আর তারপরে এইখানেতে সবাই টেবিল চেয়ার দেওয়া হয়েছিল, নিয়ে নিয়ে খাচ্ছিল, বুফে সিস্টেম ছিল। এইখান থেকে দেখো শুরু হয়েছে, এখান থেকে প্লেট চামচে সব নিয়ে নিলাম। এইখান থেকে নিয়ে এইখান থেকে বুফে সিস্টেম ছিল, সব মানে খাবার এখান থেকে মানে নিচ্ছিলাম। খুব ভালোই ছিল খাবার দাবার এখানেতে। আর এই দেখো বন্ধুরা, রাইস ছিল, স্যালাড ছিল, আর এইখান থেকে একটু ভিড় ছিল সেই জন্যে সামনে যেতে পারছিলাম না। আর চানা ডাল ছিল, ডাল মাখানি ছিল। আর এইখানে দেখো রাইসটা আমি দেখাচ্ছি। আর এখানেতে পনির ছিল, পনিরের তরকারি ছিল। আর এখানেতে এই বাটার পনির ছিল। আর এইখানেতে একটা ভেজ তরকারি ছিল। আর এইখানেতে মাটন ছিল, পোলাও ছিল, এখানে পোলাও দিচ্ছিল, পোলাও ছিল। আর সবাই খুব নিচ্ছিল, তো এখানটায় ভিড় ছিল, সেই জন্যে তোমাদের ঠিক করে আমি এইখানে মানে খাবারের ইয়েগুলো দেখাতে পাচ্ছি না, যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি। এইখানে মাটনের হাঁড়ির থেকে দেখো সব পেতলের বাসনে করে সব বেশ মানে এদের সাজগোজের মানে এটা আড়ম্বরটা বেশ ভালো লাগলো দেখে, সব পেতলের বাসনের মধ্যে করে করে রেখেছে। আর এই কলাপাতায় মানে ফিশ ছিল, ভাপা ফিশ ছিল, ভেটকি ফিশ বললো এটা ভাপা ফিশ। দেখো কলা পাতায় মুড়ে এইটা। আর এই পোলাও ছিল, পোলাও দিচ্ছে দেখো। এখানে চাটনি, পাঁপড়, এবারে ডেজার্টের মধ্যে মিষ্টি ছিল, রসগোল্লা ছিল, আর একটা করে পিঠে ছিল, পাটাসাপটা ছিল যেহেতু শীতকালে। আর এইখানে আইসক্রিম ছিল, খুব ভালো লাগলো দেখে আমি, মানে আইসক্রিমটাও খুব ভালো ছিল খেতে, দুরকম ছিল ফ্লেভার। আর এইখানে দেখো স্ন্যাক্সের মধ্যে কাবাব ছিল, চিকেন কাবাবগুলো এইভাবে ওরা রেডি করছিল দেখলাম এইভাবে। আর এখানেতে চিকেন কাবাব, অনেক রকমের চিকেন ফ্রাই, চিকেন কাবাব এইগুলো ছিল। আর এদিকে ছিল ফিশ ছিল, ফিশেরও কাবাব ছিল, ফিশ ফ্রাই ছিল। আর এখানে পনির ছিল, পনিরও ফ্রাই পনির ছিল, অনেক রকমই ছিল। আর এবারে তোমাদের এই এতে আমি নিয়ে আসছি এই আমার বন্ধুরা, এখানেতে আমরা একটু গল্পগুজব করছিলাম, একটু ভিডিও তুললাম। অনেক দিন পরে সবার সাথে দেখা হলে খুব ভালো লাগে। আর সবাই খুব মানে আনন্দ মানে পেয়েছে যে সবার সাথে সবার দেখা হয়ে যায় এই একটা বিয়েবাড়ি পড়লে। সেই জন্যে আমরা খুব আনন্দে থাকি একটা বিয়েবাড়ি এলে, যে সবার সাথে দেখা হবে। এখানে ছিল এগ, ডিমের ডেভিল মানে এগ চপ ছিল। আর এইখানেতে ছিল দই বড়া, দই বড়া করেছিল। আর এখানেতে ছিল ফুচকা, চাট, যে যেরম খাবে এই স্ন্যাক্সগুলো ছিল এইখানে। আর এই দেখো বন্ধুরা, এইবার এইখানেতে আমি এবারে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখো। এইখানেতে কোল্ড ড্রিঙ্কস এখানেতে ওরা বানিয়ে মকটেল করে দিচ্ছিল, জলজিরা, তুমি যে যে যেটা খেতে চাইবে ওরা বানিয়ে দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। কোল্ড ড্রিঙ্কস দিয়ে ওরা মকটেল করে দিচ্ছিল, এটা খেলাম। আর তারপরে আমরা গেলাম এই দিকে পানের জায়গায়। দেখো বন্ধুরা, এখানে পানের ব্যবস্থা ছিল। পান খুব মানে কম কম করে এ করছিল, কিন্তু অনেকেই পান পাচ্ছিল না, দাঁড়িয়ে থাকতে হচ্ছে বলে চলে যাচ্ছে। এ খুব স্লো, একটু পানটা রেডি করতে ওর খুব টাইম লাগছিল আর কি। আগে থেকে বিয়েবাড়িতে কিছু পান রেডি করে রাখতে হয়, মানে ফুরিয়ে গেছে হয়তো, সেই জন্যে ওর পান রেডি করতে করতে অনেকে দেখলাম চলে যাচ্ছিলো পান না পেয়ে, রেডি করছে, অনেক টাইম লাগছে এই বলছিল। আর এইখানে দেখো বন্ধুরা, এখানে আমি একটু মানে সিটটায় বসেছি, বর বউ দেখলাম উঠে গেছে, তাই জন্যে একটুখানি আমি বসলাম এইখানেতে। আর এইখানে আমার ছেলে দাঁড়িয়ে একটুখানি গরম ভাব নিচ্ছিল। এখানে হিটারটা লাগানো আছে দেখো বিয়েবাড়িতে। আমি এইটা জিনিসটা দেখলাম, এটা একটু নতুন ধরনের, ভালো লাগলো দেখে। এই রকম হিটার আমি দু তিন জায়গায় দেখলাম করা আছে। ওইখানটায় অনেকে বসে আছে, গরম তাপটা নিচ্ছে। এত ঠান্ডা ছিল যে 26শে জানুয়ারি তো খুব ঠান্ডা ছিল।
মানে খুব ঠান্ডায় ছিল। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে তোমরা একটু কমেন্ট করে জানিও আর একটু সাবস্ক্রাইব করো। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে একটু শেয়ার করো আর একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। কেমন লাগলো দেখো, এই কটা ছবি দিলাম। এইটা ছিল ছেলের মা, আমার বান্ধবী। আর দেখো এই ওডিসি ক্লাবের ভেতরেও আমি ছবি দিলাম, তোমাদের দেখালাম। কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে। আর এই আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমি। Thanks for watching Mahua's Diary. Thank you.